হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ঈদ শপিংয়ের আরও একটি অংশ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে বের হতে বের হতে যেহেতু রমজান মাস, সারাদিন অনেক ব্যস্ততা থাকে, এই জন্য দিনে তো বেরোনোর সময় নাই, এজন্য ইফতারের পর বেরিয়েছিলাম। প্রায় 7:30 বেজে গিয়েছিল। তারপরে যে বেরিয়েছিলাম, ভেবেছিলাম এই টাইমে গেলে মার্কেটটা ফাঁকা থাকবে, একটু নিরিবিলি থাকবে, এই সময় যাই আর কি। তারপরে যেহেতু মার্কেট মানে পুরাই উল্টা অবস্থা আর কি, প্রচণ্ড ভিড়, অনেক বেশি মানুষ ছিল, পা ফেলার জায়গা ছিল না, এমন একটা অবস্থা। আর দোকানগুলোর ভিতরে এত বেশি গ্যাদারিং, যার কারণে ইদানিং আমার ঈদের সময় মার্কেটেই যেতে ইচ্ছা করে না। পা ফেলার জায়গা ছিল না, প্রচণ্ড গরম, বাইরের পরিবেশ অনেক ঠান্ডা ছিল, আর দোকানের মানে ঢুকলে প্রচণ্ড পরিমাণ গরম ছিল, যার জন্য আর কি বেশি সময় ওইখানে দাঁড়ানোর মানসিকতা ছিল না। তারপরেও আর কি যে বাচ্চাদের ড্রেস দেখতেছিলাম, আর আমার বড় মেয়ে তো নিজের ড্রেস সে নিজেই এখন পছন্দ করতে পারে, তো ওর জন্য এই যে এই ড্রেসটা দেখতেছিলাম, এটা বেশ ওয়েস্টার্ন একটা ড্রেস ছিল, বেশ কমফোর্টেবল আর কি, পরে মনে হলো যে আরামদায়ক হবে, সফট ছিল। তো এই ড্রেসটা মোটামুটি ভালো লেগেছিল। তো আরও অনেকগুলোই দেখতেছিলাম, আর তার কাছে জিজ্ঞেস করতেছিলাম যে ও যেহেতু এখন একটু বোঝে যে দেখো তুমি কোনটা নিবা কোনটা নিবা, তোমার পছন্দ অনুযায়ী কিনি। সে তো ঘুরে ফিরে pink white pink white pink white এমন একটা অবস্থা। আগে পছন্দ করতো পিঙ্ক, আর ইদানিং তার পছন্দ হয়েছে কার্টুন দেখে, ওয়েন্ডা নাকি কার্টুন একটা দেখে, আমি যাই হোক নামটা মতো জানি না, সে ভালো বলতে পারে। ইদানিং সে ওয়েন্ডা কার্টুন দেখে তার সব কিছুই মানে হোয়াইট ভালো লাগে। আর আমি চেষ্টা করি ওর পছন্দকে আসলে মূল্যায়ন করার, এই জন্য ইদানিং ওর কিছু কিনতে গেলে ও যদি আমার সাথে থাকে তো ওকে আমি জিজ্ঞেস করি তুমি যেটা নিবা, আমি ওকে সেই অনুযায়ী আর কি কিনে দেওয়ার চেষ্টা করি। তো এই দোকানের ড্রেসগুলো মোটামুটি ভালো ছিল। এখান থেকে আমাদের ছোটো বেবির জন্য ড্রেস দেখতেছিলাম, তো এখান থেকে ওর জন্য একটা ড্রেস নিয়েছি, যে এই ড্রেসটা বেশ ভালো লেগেছে, আমি যে টাইপের আর কি খুঁজতেছিলাম, তো এই ড্রেসটা ওর জন্য নিয়েছিলাম। আরও বেশ কিছু নিয়েছি, সেগুলো আসলে ভিডিও করা হয়নি। তো যাই হোক, কেনাকাটা এখান থেকে শেষ করে এবার চলে গিয়েছিলাম Raaha স্যান্ডেল কিনতে। এই যে বাবা মেয়ে দেখুন, এই যে তারা স্যান্ডেল আর কি পছন্দ করতেছে, একটার পর একটা পায়ে দিচ্ছে, তাদের মন মতো একটাও হচ্ছে না। আর আমি একটু ভিডিও করতেছিলাম। তো ফাইনালি একটা হোয়াইট কালার স্যান্ডেল পাওয়া গিয়েছে, সেটাই Raaha পছন্দ করেছে, তো আমরা ওইটাই নিয়েছিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।